আজ সকালেই প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার এই প্রয়াণে বাংলা তো বটেই, এমনকি দেশের রাজনীতি সচেতন মানুষ এক কথায় গভীরভাবে শোকস্তব্ধ। তার কারণ রাজনীতিতে একটা জিনিস যেটা অত্যন্ত প্রচলিত, যে রাজনীতি ভদ্রলোকের রাজনীতি নয়, কিন্তু সেখানে একজন ভদ্রলোক মানুষ হিসেবে হয়েও সফল রাজনীতিবিদ হয়ে উঠেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার কারণ ইদানিং আমরা যদি দেখি যে রাজনীতি মানেই, রাজনীতির নেতা মানেই আমরা জানি দুর্নীতিগ্রস্ত বা কুকর্মের সঙ্গে যুক্ত। সেই দিক থেকে একজন ভদ্রলোক মানুষ হিসেবে সফল রাজনীতিবিদ হয়ে উঠেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পাশাপাশি আরেকটা জিনিস বলবো যে বামফ্রন্ট ঘরানার যে রাজনীতি, বামফ্রন্ট যেভাবে রাজনীতিটা করে, তাতে যে নকশালপন্থী আন্দোলন যদি বলি বা জঙ্গি আন্দোলন, যেটা যে বামফ্রন্টটা একটানা আন্দোলন করতে পারে, তো সেইখানে দাঁড়িয়ে বুদ্ধদেব বাবু কিন্তু তার রাজনীতিক বামপন্থী রাজনীতিক ঘরানাটাই বদলে দিয়েছিলেন। তার কারণ আমরা সবাই জানি যে 1977 সালে রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী হন, এরপর দীর্ঘদিন মন্ত্রী পদে ছিলেন, বাংলার প্রথম উপমুখ্যমন্ত্রী, অর্থাৎ এই উপমুখ্যমন্ত্রী একমাত্র যদি বলা যায় সেটি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এই পদে বসেন 2000 সালে। তার কারণ দীর্ঘদিন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী থাকায় যে একটা যে জনমত, একটা যে জনরোষ তৈরি হতে পারে বা একটা জনবিরোধী যদি বলা যায়, তো সেইখানে কিন্তু একটা কিন্তু কোনো একটা আভাস পেয়েছিলেন বামফ্রন্টের নেতৃবৃন্দ। যার ফলে 1998 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করেন এবং 99 যে ফলাফলটা এসেছিলো, সেখানে কিন্তু বামফ্রন্ট কিন্তু সিঁদুরে মেঘ দেখেছিল যে হয়তো জ্যোতি বসুর, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর জনভিত্তি কমে গেছে, তার জনপ্রিয়তা কমেছে, তার বিরুদ্ধে জনরোষ তৈরি হয়েছে, এ একটা কোথাও আভাস পেয়েছিলেন। যার ফলেই 2000 সালে উপমুখ্যমন্ত্রী পদে বসেন বুদ্ধদেব ভট্টাচার্য। এরপর 2000 সালে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসেন এবং 2001 সালে যে বিধানসভা নির্বাচন, সেখানে যেখানে এক কথায় ধরা হচ্ছিল যে হয়তো রাজ্যের পালাবদল ঘটে যেতে পারে, সেইখানে কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ করেই কিন্তু ক্ষমতায় ফেরে বামফ্রন্ট। যার ফলে আমরা দেখেছি যে তার নেতৃত্বে তারপর পাশাপাশি আরও একটা জিনিস, যে বামপন্থী যে রাজনীতি, যেটা আমরা দেখে এসেছি জঙ্গি আন্দোলন যদি বলি বা যেই নকশাল ঘরানা, সেখান থেকে বামফ্রন্টকে কিন্তু বেরিয়ে আনতে পেরেছিলেন। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো বামপন্থীরা বরাবরই কিন্তু পুঁজিপতিদের বিরুদ্ধে, অর্থাৎ তারা তাদের শ্রমিক সংগঠনের পক্ষে থাকে বামফ্রন্ট, কৃষক সংগঠনের পক্ষে থাকে বামফ্রন্ট। ফলে স্বাভাবিকভাবেই বুদ্ধদেব বাবু কিন্তু বামপন্থী রাজনীতি এইভাবেই এসেছে। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হওয়ার পর বুঝেছিলেন যে শুধুমাত্র কৃষি বা শ্রমিকদের দিয়ে রাজনীতি যেমন হবে না, তেমন যুব সমাজেরও কোনো উন্নয়ন হবে না। আর সেই কারণে তিনি যুব সম্পদ, এক কথায় বেকার সমস্যা সমাধানের জন্যই কিন্তু রতন টাটাকে রাইটার্স বিল্ডিংয়ে ডেকেছিলেন এবং তার সঙ্গে বৈঠক করার পরেই কিন্তু ন্যানো কারখানা করার সিদ্ধান্ত নেন এই সিঙ্গুরে। তো সেখানে শিল্প গঠনের ক্ষেত্রে তার যে স্লোগান ছিল যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, ফলে একটা কিন্তু নতুন বার্তা দিয়েছিলেন রাজ্যের মানুষকে। শুধু রাজ্যের মানুষকে বললে ভুল হবে, এক কথা বামফ্রন্ট ঘরানাটাই, বামপন্থী রাজনীতির ঘরানাই বদলে দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। যার ফলে কিন্তু সিঙ্গুরে আমরা জানি জমি অধিগ্রহণ হয় এবং ন্যানো টাটা ন্যানো কারখানাও তৈরি করে ফেলে। কিন্তু সেখানে যে এক কথায় যে জমি অধিগ্রহণ বিরোধী যে আন্দোলন, সেইখানে কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু এক কথায় বলা যায় যতদিন আন্দোলন বেড়েছে তার জনপ্রিয়তা বেড়েছে। কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়েও কিন্তু রাজ্যের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অনশনে বসার তিনি পারতেন, হয়তো বল প্রয়োগ করে অনশন তুলে দিতে পারতেন, কিন্তু সেটা তিনি কিন্তু করেননি। সেই স্বাধীনতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন, যার ফলে সেই অনশন থেকেই কিন্তু এক কথায় মমতা ব্যানার্জির উত্থান আমরা বলবো। এরপর 2008-এর যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে পূর্ব মেদিনীপুর জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলার জেলা পরিষদ দখল করে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি পঞ্চায়েত ইলেকশনে যথেষ্ট ভালো ফল করেছিল তৃণমূল কংগ্রেস। এরপর 2009 সালে যে লোকসভা নির্বাচন, তার ফলাফল আমরা সবাই জানি, 19টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস, কংগ্রেস পায় 6টি আসন এবং একটি এসইউসিআই, যেটি জয়নগর। যার ফলে কিন্তু 2011 সালে পালাবদল ঘটে এবং পরিবর্তন হয়, রাজ্যে ক্ষমতায় ফেরে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ বামফ্রন্ট জামানার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন কিন্তু এই বুদ্ধদেব ভট্টাচার্য। তার কাজের যদি বলি রাজনীতিগত দিক থেকে, তার কাজের অনেক যেমন খারাপ দিক রয়েছে, ভালো দিকও রয়েছে। কারণ বুদ্ধদেব বাবুর আমলে যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, শিক্ষক নিয়োগ যে পরীক্ষা বা শিক্ষক নিয়োগে কিন্তু কোনো দুর্নীতির ছবি কিন্তু কখনো সামনে আসেনি। তার অতি বিরোধীরাও কখনো এ নিয়ে কোনো ইস্যু তুলে ধরতে পারেনি। ফলে শিক্ষক নিয়োগটা কিন্তু এক কথায় স্বচ্ছভাবে যে হয়েছে এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বুদ্ধদেব ভট্টাচার্যের মন্ত্রিসভা বা জ্যোতিবাবুর মন্ত্রিসভা, বামপন্থী মন্ত্রিসভা যারা ছিলেন তাদের নামে কিন্তু যে দুর্নীতির অভিযোগ তোলা, জেলে পড়া, এই বিষয়টা কিন্তু কখনোই পারেনি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার। ফলে এক কথায় স্বচ্ছ ভাবমূর্তি বুদ্ধদেববাবু বরাবরই বজায় রেখেছেন মুখ্যমন্ত্রী হিসেবে অন্যান্য বিভিন্ন দপ্তর পালন করার ক্ষেত্রে এবং একজন রাজনীতিবিদ হিসেবে স্বচ্ছ ভাবমূর্তির যে মানুষ, এক কথায় ভদ্রলোকেদের যে রাজনীতিতেও যে তারা সফল হতে পারেন সেটা কিন্তু তুলে ধরেছেন এই বুদ্ধদেব ভট্টাচার্য। এবং শেষ জীবনে আমরা যেটা জানি যে পাম অ্যাভিনিউয়ে মাত্র দুটো কামরার একটি ফ্ল্যাটে থাকতেন এবং তার যে সাদা অ্যাম্বাসেডার গাড়ি, এটাই কিন্তু তার সম্বল ছিল। কিন্তু বর্তমান সময়ের দিকে আমরা যদি তাকাই, সামান্য একজন কাউন্সিলরই হয়তো কোটি টাকার গাড়ি চড়েন, যেটা আমরা বারবার দেখেছি। এমনকি কোনো কাউন্সিলরকে আমরা দেখেছি ব্রাজিলে ফুটবল বিশ্বকাপের খেলা দেখতে যান। ফলে সেদিক দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য তো বটেই, এমনকি তার মন্ত্রিসভার নেতা নেত্রীরা সেভাবে কিন্তু পাওয়া যায়নি। কিন্তু তবে এটা কোনো সময় অস্বীকার করা যায় না যে বামপন্থীদের মধ্যে ঔদ্ধত্য ছিল না, অবশ্যই ঔদ্ধত্য ছিল। দীর্ঘ 34 বছর ক্ষমতায় থাকার সুবাদে একটা ঔদ্ধত্য দলের নেতাদের মধ্যে অবশ্যই এসেছিল, কিন্তু সেই জিনিসটা কিন্তু কখনোই বুদ্ধদেব বাবুকে আঁকড়ে ধরতে পারেনি। আর সেই কারণেই কিন্তু দেখুন, জ্যোতিবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন সুভাষ চক্রবর্তী। তাছাড়া সংগঠনে একটা বড় ভূমিকা ছিল অনিল বিশ্বাসদের, বিমান বসুদের, শ্যামল চক্রবর্তীদের। কিন্তু সেইখানে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু সবাইকে পেছনে ফেলে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন। তার প্রধান কারণ তিনি একজন ভদ্রলোক এবং স্বচ্ছ ভাবমূর্তির মানুষ। সুভাষ চক্রবর্তী আমরা সবাই জানি, তার কিন্তু সংগঠনের বিশাল একটা ভূমিকা ছিল, তিনি অত্যন্ত একজন দক্ষ সংগঠক। তাছাড়া জ্যোতিবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ, ফলে মুখ্যমন্ত্রী পদের দাবিদার তিনিও ছিলেন, কিন্তু সবাইকে পেছনে ফেলে কিন্তু মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ফলে তার এই যে স্বচ্ছ ভাবমূর্তির ইমেজ, এটা কিন্তু তিনি শেষ জীবন পর্যন্ত ধরে রাখলেন। আরও একটা যেটা বলবো যে তার এই প্রয়াণে যে এক কথায় সমস্ত দলের, সমস্ত রঙের, সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক করে দিল, তার প্রধান কারণ তার এই স্বচ্ছ ভাবমূর্তি। অর্থাৎ এই বুদ্ধদেব বাবুদের দেখে বা বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখে বর্তমান সময়ের রাজনীতিবিদ বা ভবিষ্যতের রাজনীতিবিদদের শেখা উচিত যে ভদ্র ভদ্র মানুষরাও রাজনীতি করতে পারে। অর্থাৎ রাজনীতিতে ভদ্র মানুষ হয়ে থাকলে তার সম্মান আজীবন থেকে যায়, যে সম্মানটা আজকে পেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা তার প্রয়াণে গভীরভাবে শোকাহত। তার পরিবারের প্রতি জানাই সমবেদনা জানাই, পাশাপাশি তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।